ভীষণ সুন্দর কালার দিয়ে দেখো এই শাড়িটা আমি শুরু করছি তোমাদের দেখাতে, কারণ এতটাই সুন্দর কালারটা সব বয়সে তো পরতে পারবো। তার সাথে দেখাবো তোমার ডিজাইনটা, জাস্ট ডিজাইন দেখো, তানছই বেনারসির একটা অন্য ধরনের ডিজাইন, ভীষণ ডিমান্ড হয়েছিল, আমি অনেকদিন আগে একবার দেখিয়েছিলাম, এত ডিমান্ড, এত স্ক্রিনশট পড়ে আছে। দেখো তোমাদের জন্য শাড়িটা কিন্তু রিস্টক করলাম, ঠিক আছে? পুরো একদম হরিণের মোটিভ দিয়ে এরকম সুন্দর বর্ডার পোর্শনটা অল ওভারটা কভার করছে। অ্যান্ড বডির লুকটাও দেখো, জাস্ট ডিজাইনটা দেখো, পুরো পাখির মোটিভ আছে, ঠিক আছে? জাস্ট ফাটাফাটি দেখতে, পুরো tanchoi Banarasi gorgeous look, all over কাজ আছে, ঠিক আছে? ব্লাউজ পিসটা আমি দেখছি কি আছে কাজ, তোমাদের দেখিয়ে দেবো, সে তো অবশ্যই সুন্দর থাকবেই। এই যা পাঁচ যাচ্ছ ফার্স্ট কালারটা, ওকে? আমার কালারটা যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও। আমি ফার্স্ট কালারটা দেখাতে শুরু করলাম, আমার কালারটা অবশ্যই দেখাবো। এগারোশো নব্বই এ পাবে এরকম সুন্দর তানছই বেনারসি, হেভি অকেশনে পরো, জাস্ট গর্জিয়াস লুক দেবে। দেখো আঁচল কাজ পাচ্ছ এরকম সুন্দর আঁচলের কাজটা অল ওভার এই কাজ পাচ্ছ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। আর এই গেল তোমার জাস্ট লুকটা দেখো, পুরো বুটার ডিজাইনটা জাস্ট দেখো, ওকে? আচ্ছা এই যাচ্ছে তোমার কোলা আঁচলটা শেষ হচ্ছে, এই যাচ্ছে তোমার জাস্ট বিপিটা দেখে নাও, পুরো অল ওভার বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডারে এই কাজটা চলে যাচ্ছে, ঠিক আছে? প্রাইস যাচ্ছে অনলি ইলেভেন হান্ড্রেড নাইনটি। তাড়াতাড়ি স্ক্রিনশট এবার বুকিংয়ে পাঠাবে। জাস্ট বলবো অসাধারণ নতুন ডিজাইনের একটা শাড়ি, একদম বলবো কেউ লেট করবে না, মানে দেখা মাত্রই, ভিডিও দেখা মাত্রই তাড়াতাড়ি কিন্তু তোমরা স্ক্রিনশটটা পাঠাবে, না হলে এই যে শাড়ি পাচ্ছ না, মনের মতো কালার পাচ্ছ না। দেখো এই কালারটাও কিন্তু মনের মতো কালার, আর সব বয়সে পরার মতো কালার, ঠিক আছে? এই কালারটাও বলবো অসাধারণ দেখতে লাগছে, বোথ সাইড বর্ডার। আর গিফট যদি দিতে হয় পুজোতে, যে কোনো ক্লোজ রিলেটিভকে বেশ একটা ইউনিক ডিজাইনের শাড়ি গিফট করতে চাইছো, বলবো জাস্ট কালারটা এই কালারটা করতে পারো বা এই শাড়িটা করতে পারো। এই গেল বিপি, স্লিভসের বর্ডার এরকম সুন্দর কাজ, ওকে? শোরুমে এসে পেতে চাইলে অবশ্যই বলো বুকিং করে নাও। আচ্ছা নেক্সট যাবো এই যে রেড কালারটা, রেডটাও দেখো আঁচল পোর্শন চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচলের কাজটা, বোথ সাইডে এই বর্ডার পোর্শন পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে তোমার রেডের ওপর, আর রেড কালারটা বলবো জাস্ট এক্সেলেন্ট রেড কালারটা, ঠিক আছে? কোনো কথা হবে না। আচ্ছা বিপি পাচ্ছ এরকম তানচে বিপি পেয়ে যাচ্ছ, স্লিভসের বর্ডার এই কাজ পাচ্ছ। অনেকেই ইদানিং দেখছি রেড রেড করে বেশ কালার চাইছো যে রেডের ওপর কিছু কালেকশন দেখাও, আমি সেই সব দিদিদের বলবো এই রেড কালারটা কিন্তু ছেড়ো না। নেক্সট যাবো ময়ূরকণ্ঠীর ডার্ক কালারটা, জাস্ট টোন দেখো একদম ডুয়েল টোন, অদ্ভুত সুন্দর লাগছে। এইসব কালার বলবো ছেড়োই না। এগারোশো নব্বই এ মিলবে এরকম গর্জাস শাড়ি, একদম গর্জাস লুকে যে কোনো অকেশনে তোমরা কিন্তু নিজেদেরকে যেতে মানে প্রেজেন্ট করতে পারবে। দেখো এই যাচ্ছে পুরো অল ওভার এরকম সুন্দর কাজ, বিপি পেয়ে যাচ্ছে, এই যে বিপি, বিপিটা বানিয়ে নেবে, স্লিভসের বর্ডারে এই কাজটা। আর এই শাড়িটা আমার মনে হয় অন্য কোনো ব্লাউজের থেকে এই বিপিটা বানিয়ে নিলে না শাড়িটার গেট আপটা বেশি সুন্দর লাগবে। আচ্ছা নেক্সট যাবো তোমার এরকম সুন্দর একটা রামা কালার, রামার সাথে একটা অলিভ গ্রিন, মানে দুটো মিক্স করা আছে কালারটা, এতটাই সুন্দর দেখতে লাগছে, ভীষণ ব্রাইট। দেখো একদম অল ওভার আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, বোথ সাইডে এই বর্ডার পেয়ে যাচ্ছ, অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি স্লিভসের বর্ডার এই কাজ, ও ফাটিয়ে লুক দিচ্ছে, ফাটিয়ে লুক দিচ্ছে, কোনো কথা হবে না। যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। আর মফটা নিয়ে কি বলবো বলো, এই কালারটা তোমার এখন ম্যাক্সিমাম লেডিদের খুব পছন্দের কালার, সব শাড়িতে মেলে না। তবে বলবো এটা যারা চাইছো বা এই কালারের একটা শাড়ি কালেকশনে রাখতে চাইছো অবশ্যই বুকিং করে নাও। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল কালার, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, আর বিপি পাচ্ছ এই বিপি স্লিভসের বর্ডারে কিন্তু এরকম সুন্দর কাজ যাচ্ছে। ওকে, এগুলো বলবো একদমই ছেড়ো না, ওয়ান ওয়ান নাইন জিরো, যখন যেটা পাচ্ছ তাড়াতাড়ি বুকিং করো, ঠিক আছে, কারণ শাড়ির প্রচুর ডিম্যান্ড। আর বলবো যারা পেমেন্টের অপশন পাওয়ার পর যদি কোনো অসুবিধা হয় অবশ্যই একটু জানিয়ে রেখো, না হলে কিন্তু শাড়ি হোল্ড করা যাবে না। এই গেল তোমার জাস্ট কালারটা দেখে নাও, এটা পাচ্ছ ময়ূরকণ্ঠীর সাথে স্কাই, দুটো মিক্স করা কালার আছে, ঠিক আছে। অদ্ভুত সুন্দর দেখলে, যারা একটু ব্লু ব্লুর ওপরে যে কোনো শাড়ি যদি চাও বলবো জাস্ট এই কালারটা নাও, ঠিক আছে। কালারটা এতটাই অদ্ভুত সুন্দর দেখলে যে স্কাইয়ের সাথে ময়ূরকণ্ঠী মিক্স করা কালার। ওকে, একদম এই যাচ্ছে বিপি আর স্লিভসের বর্ডার এরকম সুন্দর কাজ।